নমস্কার, নিত্য নতুন রান্নায় সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম আলুর খুব সহজ একটা রেসিপি। আর এই রেসিপিটা খুব সহজেই ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন। তো প্রথমেই আমি এখানে চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম কিছু জল, আর জলের মধ্যে দিয়ে দিলাম অল্প নুন। নেড়েচেড়ে নুনটা জলের মধ্যে মিশিয়ে নিয়ে দিয়ে দেব আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা ডিম আর আলু। এবার নেড়েচেড়ে দিয়ে ডিম আর আলুটা আমি ভালো করে সেদ্ধ করে নেব। আর এভাবে ডিম সেদ্ধ করার আগে জলের মধ্যে অল্প নুন দিয়ে ডিম সেদ্ধ করলে ডিমের খোসাটা খুব সুন্দরভাবে উঠে আসে। নতুন রাঁধুনি যারা আছেন তারা যদি এই ছোটো ছোটো টিপসগুলি ফলো করেন তাহলে আপনাদের রান্নায় কোনো রকম অসুবিধে হবে না। তো এদিকে আমার ডিম ও আলু ভালো করে সেদ্ধ হয়ে এসেছে। এবার একটা চামচের মাধ্যমে ডিম ও আলুটা তুলে নেব। আর ডিমটা আমি প্রায় তিন থেকে চার মিনিটের মতো ঠান্ডা জলের মধ্যে রেখে দেব। ডিমটা ঠান্ডা করে নিয়ে ডিমের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার চুলাতে কড়াই বসিয়ে দিয়ে দেব রান্নার তেল। তেলটা আমি একসাথেই দিয়ে দেব যাতে পুরো রান্নাটা আমি এই তেলের মধ্যেই সেরে নিতে পারি। তেলটা গরম করে নিয়ে দিয়ে দেব অল্প নুন ও হলুদ গুঁড়ো। নেড়েচেড়ে মিশিয়ে নেব আর দিয়ে দেব সেদ্ধ করে রাখা ডিম। এবার নেড়েচেড়ে ডিমটা আমি ভেজে নেব। হালকা বাদামি কালার চলে আসলে নামিয়ে নেব। আর এই তেলের মধ্যেই আলুটাও লালচে করে ভেজে নেব। আর আলুটাও লাল লাল করে ভেজে নিয়েছি। একটা প্লেটের মধ্যে তুলে এক সাইডে রেখে দেব। ফোড়নের জন্য তেলের মধ্যে দিয়ে দেব গোটা জিরে, দুটো এলাচ, দু টুকরো দারচিনি আর তেজপাতা। ফোড়নটা নেড়ে চেড়ে ভেজে নিয়ে দিয়ে দেব পেঁয়াজ কুচি। নেড়ে চেড়ে পেঁয়াজটা যখন হালকা বাদামি কালার চলে আসবে তখন দিয়ে দেব আদা রসুন ও পেঁয়াজ বাটা। নেড়ে চেড়ে ভেজে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাচ্ছে। তিন চার মিনিটের মতো ভেজে নিয়েছি। আর এতক্ষণে পেঁয়াজ ও রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। আর এ পর্যায়ে দিয়ে দেব শুকনো গুঁড়ো মশলা। মশলাগুলো প্রথমেই দিয়ে দেব হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো আর স্বাদ মতো নুন। এবার নেড়েচেড়ে দিয়ে দেব অল্প জল যাতে শুকনো মশলাগুলো পুড়ে না যায়। মশলাটা পুড়ে গেলে রান্নার স্বাদটা একদমই ভালো আসবে না। এবার মশলাটা কম হিটে সময় নিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত ভালো করে কষানো হবে রান্নার স্বাদটাও তত ভালো আসবে। তো মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর জলটাও শুকিয়ে তেলটাও উপরে উঠে এসেছে। তার মানে মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। আর ঠিক এ সময়ে আগে থেকে ভেজে রাখা আলুটা দিয়ে আরও প্রায় তিন চার মিনিটের মতো কষিয়ে নেব। তো তিন চার মিনিট কষিয়ে নেওয়ার পর আগে থেকে ফুটিয়ে রাখা গরম জল দিয়ে দেব। আর রান্নায় সবসময় গরম জলটা দেওয়ার চেষ্টা করবেন।
নেড়ে ছেড়ে দিয়ে অপেক্ষা করব যতক্ষণ না ঝোলটা ফুটে আসছে। কিছুক্ষণ জাল করার পর ঝোলটা ফুটে এসেছে। আগে থেকে ভেজে রাখা ডিম ঝোলের মধ্যে দিয়ে দেব আর নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ জাল করে নেব। আর প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো জাল করার পর ঝোলটা যখন এভাবে গাঢ় হয়ে আসবে তখন গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। তো একটা প্লেটের মধ্যে আমি নামিয়ে নিয়েছি। আর এভাবে আলু দিয়ে ডিমের ঝোল রান্না করলে খেতে কিন্তু খুব অসাধারণ লাগে। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, ভালো লাগলে কমেন্টে জানাবেন, লাইক ও শেয়ার করে দেবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।